আমার আপনার ঘরে খাবার থাকলেও আমি আপনি আমার রবকে স্মরণ করি না, অথচ তাদের ঘরে খাবার নাই, তারপরও আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভয়, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণে কমতি ছিল না। হযরত ফাতেমা তার একটি চাদরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি যা যেটা আল্লাহর নবী ফাতেমাকে গিফট করছেন, হাদিয়া দিচ্ছেন বিবাহের উপঢৌকন হিসেবে, আল্লাহর নবী এই গিফটটাকে ফাতেমা আলীর কাছে দিয়া বলছে, প্রাণের স্বামী বাজারে নিয়ে যান, বিক্রি করে নিয়ে আসেন, খাবার কিনে নিয়ে এসে। তা আলী বাজারে নিয়ে গেছে। যাওয়ার পরে কেউ কেউ বলতেছে এক টাকা, কেউ বলতেছে দুই টাকা, কেউ বলতেছে তিন টাকা, কেউ বলতেছে চার টাকা। এই চার টাকা পর্যন্ত সীমাবদ্ধ হয়েছে, আর এটার দাম বাড়ে না। তা আলীর মন খারাপ হয়ে গেছে। এই চার টাকা দিয়ে যদি খাবারে নেই, ফাতেমা খাবে না আমি খাবো না হাসান হোসেন খাবে, চিন্তায় বিভোর। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেন, বান্দা যেই ব্যক্তি আমি আল্লাহর জন্য এক টাকা খরচ করবে, যেই ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য এক টাকা খরচ করবে, আমি আল্লাহ তাকে একে দশ দান করব। কত দান করবে বলেন? একে দশ দান করবে। যেই ব্যক্তি আমি আল্লাহর জন্য এক টাকা খরচ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একে দশ টাকা খরচ করব। হযরত আলী এই চার টাকা পাঁচ টাকা বিক্রি করা তিনি বাড়ির দিকে রওনা হলেন। কি করবেন, এই টাকায় তো আর খাবার পাওয়া যায় না, তারপরও নিয়া মিলে দিলে যদি পরিবারটা একদিন চলে। তো খাবার কিনা আলী যাইতেছে, পথিমধ্যে একজন ব্যক্তি জীর্ণ শীর্ণ দেহের আইসা বলতেছে, আলী কই যাও? বললেন যা যাই খাবার কিনা বাড়িতে যাই, হাসান হোসাইন না খেয়ে আছে ক্ষুধার্ত, ফাতেমা না খেয়ে আছে ক্ষুধার্ত। তো বললে, আলী তোমার কাছে যে খাবারটা আছে এই খাবারটা যদি আমাকে দাও তাহলে আমি বাঁচবো, আর যদি খাবারটা না দাও আমি ক্ষুধার যন্ত্রণা মৃত্যুবরণ করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দয়ালু, কেননা আল্লাহর নবী ছিলেন দয়ার সাগর, আর তার সাহাবীরা কেমন হতে পারে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা পুরোটাই ওই মিসকিন অসহায় ব্যক্তিকে দান করে দিচ্ছে। আল্লাহ আল্লাহ পাক উপর থেকে দেখতেছে, এ মুসলমান ক্যামেরা বন্দি করতেছে আল্লাহ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আগে ওয়াদা করছেন যে এক টাকা খরচ করবে আমি আল্লাহ তাকে দশ টাকা দান করব।
খাবারটা যখন প্রতীকের হাতে দিয়া বাড়ির দিকে রওনা হলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এক ব্যক্তি আইসা বললেন, আলী কই যাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাড়িতে যাই। বললেন, আলী উট কিনবানি? বললেন, বাইরে আমার কাছে তো টাকা নাই, উট কিনবো কি দিয়ে? বললেন যে আলী, যদি চাও আমি তোমাকে উটটা দান করতে পারবো না, কিন্তু আমার কাছে ওই সামর্থ্য নাই, কিন্তু তোমাকে উটটা দিলাম, যদি তুমি এই উটটা বিক্রি করতে পারো তোমার লভ্যাংশ তুমি নিয়ে যাইবা আর আমার চালান আমাকে ফেরত দিবা। বললেন, কত টাকা বিক্রি করবো? বললেন যে আমি তোমার কাছে ষাট টাকা আমি তোমার কাছে ষাট টাকা দাম ধরে দিলাম, তুমি যদি একশো টাকা বিক্রি করতে পারো চল্লিশ টাকার মালিক তুমি। যদি তুমি এটা একশো টাকা বিক্রি করতে পারো ষাট টাকা আমার আর চল্লিশ টাকার মালিক তুমি। আলী বললেন, তাহলে তো ভালো হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা নিয়ে যাইতেছে, ওই ব্যক্তি চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটা নিয়ে যখন বাজারে রওনা হয়, বাজারে রওনা হওয়ার পূর্বে পথিমধ্যে একজন ব্যক্তি বললেন, আলী কই যাও? বললেন যে উট নিয়ে বাজারে বিক্রি করতে যাই। কত কত বিক্রি করবা? বললেন যে তুমি বলো কত দিবা? বললেন যে একশো টাকা দিয়ে দেই। বললেন যে তাহলে একশো টাকা দিয়ে দিলে তুমি কি একশো টাকায় রাজি আছো? বললেন যে আমি রাজি আছি বলেই তো একশো টাকা বললাম। তো বললে যে থাও নাও, নিয়ে যাও, একশো টাকা দাও। একশো টাকা দেওয়ার পরে ওই ব্যক্তি উট নিয়ে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে যাইতেছে, এমন অবস্থায় ওই পূর্বের উটের মালিক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে, আলী উট বিক্রি করছো নি? কত বিক্রি করছো? বললেন যে একশো টাকা বিক্রি করছি। বললেন যে আমার চালানের ষাট টাকা ফেরত দাও। ষাট টাকা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে ফেরত দিছে। বরঞ্চ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় টাকার মালিক হইছে? চল্লিশ টাকার মালিক হইল। আল্লাহ তো ওয়াদা করছেন যে ব্যক্তি আমি আল্লাহর জন্য এক টাকা খরচ করে, আমি আল্লাহ তাকে একে দশ দান করি, আমি আল্লাহ তাকে একে দশ দান করি। যেই ব্যক্তি আমি আল্লাহর জন্য এক টাকা খরচ করবে, আমি আল্লাহ তাকে দশ টাকা দান করব। ওই ব্যক্তি ওই যে আলী চল চার টাকার জিনিস ওই অসহায় মিসকিনের হাতে দিয়ে দিছে, আল্লাহ রব্বুল আলামিন ওই মিসকিনকে দান করার ফলে আল্লাহ রব্বুল আলামিন আলীর একে দশ দান করিয়া চার দশম চল্লিশ টাকা আল্লাহ উপহার দিয়ে দিছে।
হযরত আলী এই চল্লিশ টাকা নিয়ে আনন্দের সাথে খাবার নিয়ে যখন রওনা হয়, খাবার নিয়ে রওনা হয়ে যখন বাড়ির দিকে গেলেন, ফাতেমা আলীর চেহারা দেখে বলতেছে, স্বামী যান, আজকে চেহারা যেন অনেক সুন্দর দেখা যায়, আপনাকে আজকে খুব ভালো লাগতেছে। কয় টাকা বিক্রি করলেন চাদর? চাদরের কি এত বেশি দাম হয়? খাবার নিয়ে আসলেন, হাতের মধ্যে টাকা দেখা যায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বলতেছেন, এমত অবস্থায় ফাতেমা বললেন, চলেন চলেন, এখানে না, এই ঘটনা দোজাহানের বাদশার কাছে যা শুনবো। দোজাহানের বাদশার কাছে যখন গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে দেখে আল্লাহ রসুল বলতেছে, আলী ব্যবসায় কেমন লাভ করলা, ব্যবসায় কেমন লাভ করলা? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে পেয়ারা হাবিব মোহাম্মদ রসুল, আপনি কিভাবে বুঝলেন? বললেন যে তোমার যখন পরীক্ষা চলতেছে, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আমাকে দেখায় দিছে তোমার ধৈর্যের পরীক্ষা। আল্লাহ যে একে দশ দান করে, এটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দুনিয়ার মানুষের কাছে একটি মডেল রেখে দিয়েছে। এই জন্য মুসলমান মুহতারাম হাজিরিন, দান করলে দানের সম্পদ বাড়ে, অতএব দান যত করবেন ততই সম্পদ বাড়বে। এই জন্য আল্লাহর রাস্তায় এক টাকা দান করবেন তো আল্লাহ পাক আপনাকে দশ টাকার মালিক বানায়া দিবে। অতএব আল্লাহ ওয়াদা করছেন যে ব্যক্তি আমি আল্লাহর ঘরে এক টাকা দান করবে, আমি আল্লাহ তাকে দশ টাকার মালিক বানায়া দিব। এজন্য বেশি বেশি দান সৎকার করবেন। অনেকের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, ভাই বন্ধু চলে গেছে, স্ত্রী সন্তান চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আপনি যত বেশি দান করবেন, আপনার দানের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন এই এক টাকা দানের উসিলায় দশ টাকার সওয়াব আল্লাহ তাদের আমল নামায় পৌঁছে দিবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দানবীর হিসেবে কবুল করেন। দুনিয়ার মোহমায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার এ সমস্ত অর্থ সম্পদ এগুলো থেকে, এই সমস্ত মোহমায়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে আমলি জিন্দিগি তৈরি করার তৌফিক দান করেন, সাহাবীদের জিন্দিগি আমাদেরকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।